বুধবার সন্ধ্যায় আরজিকর ঘটনার প্রতিবাদে মৌন মিছিল পালন করল জলপাইগুড়ি ব্যবসায়ী সমাজ। তাদের এমন অভিনব মিছিল দেখতে রাজপথের দুপাশে দাঁড়িয়ে উপভোগ করছিলেন পথচারীরা। পরবর্তীতে ব্যবসায়ী সমাজের পক্ষে অভ্র বোস কি বলেছেন শুনুন।
দাদা, আপনার নামটা বলবেন।
অভ্র বোস।
আপনি চেম্বার অফ কমার্স
না, এখানে আমরা চেম্বার অফ কমার্সের হিসাবে আসিনি। এখানে আমরা একটা যৌথ আমাদের মঞ্চ আছে ব্যবসায়ীদের, তার আহ্বানে আমরা সকলে আজকে একত্রিত হয়েছি।
কেন হয়েছেন, কি ব্যাপার?
আজকে আরজিকরের যে নৃশংস যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদে প্রত্যেক ব্যবসায়ী ব্যবসায়ী সমাজ আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং তার জন্য আমরা একত্রিত হয়েছি এবং একটা মৌন মিছিল আজকে আমরা এখন করব করেছি।
করলেন করেছি কতজন আপনাদের লোক হয়েছে ব্যবসায়ীরা এখানে অংশ?
এখানে জলপাইগুড়ি আপামর মানে যারা ব্যবসার সঙ্গে বিভিন্ন ব্যবসা সবাই এসছে, আমার এক দেড় হাজার লোক তো হয়েছে।
আপনাদের দাবি?
আমাদের দাবি হচ্ছে যে এই যে ঘটনাটা তার সুষ্ঠু বিচার হোক, যত তাড়াতাড়ি সম্ভব দোষীরা যেন শাস্তি পায়।
তবে আরজিকরের আন্দোলন শুধু শিক্ষিত ধনীদের মধ্যে সীমাবদ্ধ নেই। চাকরিজীবী, ব্যবসায়ী, শিক্ষক, সাধারণ মানুষ, ছাত্রছাত্রীরা সকলেই ঝুঁকে পড়েছেন অপরাধীদের শাস্তি দিতে। এখন শেষমেশ কি হয় সেটাই এখন দেখার। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.